একজন পুলিশ কর্মকর্তাও আছে, অফিসার, সমস্যা নাই, আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আমরা তারা নিয়েও হলো আল্লাহু আকবারের ধ্বনি দেবো ইনশাআল্লাহ। কারণ আমরা কয়েকদিন আগেই দেখেছি এক জায়গায় আল্লাহু আকবারের ধ্বনি দেওয়াতে আরেকজন অফিসার বলছে থাকে এগুলো দেওয়া দরকার নাই। কিন্তু আমরা বলতে চাই এদেশের আল্লাহু আকবারের ধ্বনি প্রত্যেকটা মুসলমানের রক্তের রঞ্জিত হয়ে আছে, প্রত্যেকটা মুসলমানের পশমের গোড়ায় গোড়ায় আছে। আল্লাহু আকবারের ধ্বনি আমার জন্মের পরে আমি আমার কানে শুনেছি, আপনি আপনার কানে শুনেছেন। মরণের পরে জানাজায় সর্বপ্রথম ধ্বনি দেওয়া হবে আল্লাহু আকবারের ধ্বনি। মুসলমান যদি বাঁচতে হয় এ ধ্বনি দিয়ে বাঁচবে, মরতে হয় এ ধ্বনি দিয়ে মরবে, টিকতে হয় এ ধ্বনি দিয়ে টিকবে, ঠিক কিনা বলেন? এ ধ্বনি মুসলমানের, এ ধ্বনি গোটা বাংলাদেশের, এ ধ্বনি আপনার আমার, এ ধ্বনি আওয়ামী লীগের, এ ধ্বনি বিএনপির, এ ধ্বনি এদেশের 18 কোটি মুসলমানের। যদি এদেশের মুসলমান 90 ভাগ হয় তাহলে 90 ভাগ মুসলমানের ধ্বনি হবে কি? জোরে বলেন কি? ভয় আছে? এই ধ্বনি দিতে ভয় আছে? আরো জোরে বলেন ভয় আছে? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? ভয় পাবো কাকে ইনশাআল্লাহ? আরো জবান খুলে, আপনাদের জবান খুলতেই হবে, খুলতেই হবে। কার জন্য? এই যে নির্বাচন সামনে আসতেছে, আসবে, অনেক জবান খুলবেন শুধুমাত্র এক কাপ চায়ের জন্য। আসতে কয়, এক কাপ চায়ের জন্য মাঝে মাঝে দেখি বান্ডিল নিয়ে, ওই দিন আসতেছি সমাবেশ, দেখি বান্ডিল 100 টাকার বান্ডিল সব, আর যার হাতে বান্ডিল তারে 10-15 জন মিলে ঘিরে ধরছে। 100 টাকা দিয়ে স্লোগান কিনতে পাওয়া যায় এদেশে, কিন্তু আল্লাহু আকবারের ধ্বনি টাকা বিনিময়ে পাওয়া যায় না, এটা মানুষ রক্তের জন্য হলেও দেয়। সুতরাং আজকে ধ্বনি দিবেন কার জন্য? আমি বলছিলাম এই পোলাপান এখানে বসো, যাও।
এত ডিস্টার্ব করলে কেমনে? এখানে ই নাই, স্বেচ্ছাসেবক নাই, দুই পাশে এত দাঁড়ায় কেন? কত জায়গা খালি আছে। ভাইরা আমার, আমার দিকে তাকান একটু, বলেন আমরা সবাই কি পরিচয়ে মুসলমান? এটা কি স্থায়ী না অস্থায়ী? মুসলমানের ইসলাম এটা তার একটা দল, এটা আমাদের একটা, আমরা ইসলাম ধর্মের দলের লোক। আমাদের ইসলাম ধর্মের নেতা আছে না? দুনিয়ার মানুষ আজকে আওয়ামী লীগ, কালকে বিএনপি, আজকে বিএনপি, কালকে আওয়ামী লীগ হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু মুসলমান কোনোদিন মুসলমান ধর্ম ছেড়ে অন্য কোনো জায়গায় যেতে পারে না, এটা তার জন্য শোভা পায় না। আমাদের যেই পরিচয় ইসলাম, এটা আমাদের স্থায়ী পরিচয়। কি পরিচয়? আর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এগুলো অস্থায়ী পরিচয়, ঠিক না? আমাদের ধর্মের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইনি আমাদের স্থায়ী নেতা। কথা বলেন, কি নেতা? স্থায়ী নেতা। আজকে আছে কালকে নাই, এটা হতে পারে। কিন্তু আজকে যাকে আপনি নেতা বলে স্বীকার করছেন, কালকে সে আপনার বিরোধী দলও হতে পারে। কিন্তু আমাদের যে দল ইসলাম, এটা কোনোদিন শেষ হবার নয়, এটা অস্থায়ী নয়, এটা স্থায়ী। আর আমাদের দলের লিডার যিনি, তিনিও স্থায়ী। আমাদের ঘর যেটা, ওটাও স্থায়ী। সেটা কি? আমাদের ঘর কি? কি কয় ঘর বলে মসজিদ? কবর আমাদের ঘর। কি ঘর? আমাদের আসল ঘর কোনটা? মসজিদ। আপনার ঘর নিমিয়া মসজিদ তো আল্লাহর ঘর। এই শিখছেন আজীবন। ওয়াজ তো অনেক শুনেন, অনেক ওয়াজ শুনেন। অনেকজন মানুষ আছে 40 বছর ধরে ওয়াজ শুনে, কিন্তু এটাই শিখলো যে আমাদের ঘর মসজিদ। আল মসজিদু বাইতুল্লাহ। কি? আল মসজিদু বাইতুল্লাহ। মসজিদ কার ঘর আর কবর কার ঘর? আমাদের ঘর। এটা অস্থায়ী না স্থায়ী? স্থায়ী। তার মানে মুসলমানের যেটাই হোক, সেটা রাজনৈতিক পরিচয় হোক, ইসলাম এটা বলতেছি আমি, মুসলমানের নেতার পরিচয় হোক, মুসলমানের মালিকের পরিচয় হোক, মুসলমানের ঘরের পরিচয় হোক, এগুলো সব হলো স্থায়ী। এগুলো শুধু দুনিয়াতে টিকবে বিষয়টা এমন নয়, এটা তার আখিরাতের জন্যও কাজে লাগবে। এই জন্য আল্লাহ পাক বলেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কবরে, কথা বলে না, মুসলমান না হয়ে কবরে, তার মানে তোমার ইসলামটা কবরেও লাগবে, তোমার ইসলামটা হাসরেও লাগবে, তোমার ইসলামটা জান্নাতেও লাগবে, তোমার মুহাম্মদ রাসূলুল্লাহ নেতাটা দুনিয়াতেও লাগবে, তোমার মুহাম্মদ নেতাটা আখিরাতেও লাগবে, তোমার মুহাম্মদ রাসূলুল্লাহ নেতাটা জান্নাতেও লাগবে, ঠিক কিনা?
কিন্তু আমরা স্থায়ী এই সমস্ত ধর্ম, নেতা এগুলোকে বাদ দিয়ে অস্থায়ীটার পিছনে জান মাল সব কোরবান করতে পছন্দ করি। এটা বাস্তব না অবাস্তব? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন একটা লক্ষ্য নিয়ে। কি লক্ষ্য? দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে। কি প্রতিষ্ঠা? শান্তি প্রতিষ্ঠায় মহানবীর অনেক ভূমিকা ছিল। অন্যতম হচ্ছে ঈমান, ইসলামের পথে দাওয়াত দেওয়া। কারণ যখন মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়াতে আল্লাহ পাক প্রেরণ করেন, ওই সময়টা গোটা দুনিয়াটা ছিল জাহালাতে ভরপুর। জাহালাত মানে বুঝেন তো, মূর্খতা। কি বলেন? আইয়ামে জাহিলিয়াত মানে মূর্খতার জামানা। এত মূর্খ ছিল মানুষগুলো তখনকার জামানায়। ওই সমস্ত মানুষেরা আল্লাহকে বাদ দিয়ে আল্লাহকে ইবাদত করতই, আল্লাহর পাশাপাশি আরো 10-15 জনের ইবাদত করত। নাউজুবিল্লাহ। কালকে কয়েন কথা কয় না। আল্লাহকে ব্যতিরেকে কারো ইবাদত করা জায়েজ? এটা কি শিরিক? এটা কি শিরিক? শিরিকের গুনাহ আল্লাহ পাক মাফ করেন? আপনি মনে হয় আজকে লিপটাচ দিচ্ছেন, সাউন্ডটা ডিস্টার্ব করছে। দেখেন, আল্লাহকে মানতো তারা। কেন মানতো? তারা বিশ্বাস করতো যে আল্লাহ পাক তাদেরকে সৃষ্টি করছে, কিন্তু রিজিক আরেকজন দেয়, নাউজুবিল্লাহ। কাপড় চোপড় আরেকজন দেয়, খাবার আরেকজন দেয়, সুস্থতা আরেকজন করে। এটা তাদের বিশ্বাস ছিল যে আল্লাহকে বাদ দিয়েও আরো পাঁচজনের ইবাদত তারা করত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না, এটা কোনোদিন মুসলমান করতে পারে না। এটা তাদের কাজ ছিল আল্লাহর সাথে আরো 10 জনকে শরীক করা। 2 নম্বর, এদের দলের যে মহিলারা ছিল প্রকাশ্যে পতিতাবৃত্তি এরা করত, পতিতাগিরি করত। যারা এই সমস্ত কাজ করত এদের ঘরের মধ্যে পতাকা টানানো থাকতো, কেউ যেন দেখলেই বুঝে যে এই মেয়েটা পতিতা। তো যার যতবার মন চায় ততবার তার কাছে যেত, কোনো অবাধ মেলামেশা করত, কেউ বাধাও দিত না, খারাপও মনে করতো না। হ্যাঁ, অবশেষে ওই মেয়ের গর্ভে যদি সন্তান আসতো, এই মেয়ের গর্ভের সন্তানের বাবাকে বুঝবে কিভাবে? এই কারণে একটা পন্থা ছিল তাদের, সমস্ত ভাইদেরকে একসাথে দাওয়াত দিত যাদের সাথে সে মেলামেশা করেছে। মনে করেন 50 জনের সঙ্গে সে মেলামেশা করছে, 50 জনকে একসঙ্গে দাওয়াত দিত, খাবার দাবার খাওয়াইতো, খাওয়ার পরে কোলের সন্তানটাকে হাতে নিত, নিয়ে চেহারার সঙ্গে মিলাইতো, যার চেহারার সাথে মিল এই ছেলেটার বাবা হইল ওই লোক। নাউজুবিল্লাহ। খুব সুন্দর পন্থা নাকি?
আবার ওই জামানার বিত্তশালী লোকদের কাছে গরিবরা তাদের বিবিদেরকে পাঠাইতো বিত্তশালীদের সন্তান গর্ভে দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। মনে করেন একজন এমপি, এখন একটা রিক্সাওয়ালা চিন্তা করতো আমার সন্তান যদি আমার বউর পেটে যায়, এটা মনে হয় রিক্সাওয়ালা হবে। তো এমপির সন্তান যদি আমার বউর পেটে কোনো মতে আসতে পারে, তাহলে হয়তো সে এমপি হইতে পারে। নাউজুবিল্লাহ। এই জন্য বউরে পাঠায় দিত। কত বড় মূর্খ জাহেল এরা। আবার কারো বাসায় গেলে একজন আরেকজনের জন্য আমরা যেমন মিষ্টি নিয়ে যাই, এরা নিয়ে যেত মদ। এটা না নিলে খারাপ মনে করত। এরকম অসংখ্য। একটা গাছের পাতা একটা ছাগল খেয়েছে, ছাগল, এই ছাগল একটা পাতা খাওয়াকে ইস্যু করে এক বছর লাগাতার তাদের দলে দলে গোত্রে গোত্রে যুদ্ধ লেগে থাকতো। একটা ছাগল খেয়েছে। এতটা জাহিলি জামানা। তখন তাদের ভিতরে কিছু কাফের ছিল যারা আল্লাহকে মানত, পূজাও করত, কিন্তু শিক্ষিত।